হ্যালো বন্ধুরা, আমি Arfu. আজকের ঘটনা আমাদের কাছে শেয়ার করেছেন আমাদের একজন সাবস্ক্রাইবার, যার নাম মোহাম্মদ সাকিব। অসংখ্য ধন্যবাদ সাকিবকে এত সুন্দর একটা ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি এই ঘটনাটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আপনারাও যদি এরকম ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের মেইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। এবার ঘটনায় ফিরে যাওয়া যাক।
Welcome to the darkness. এখানে রাতের আধার নামলে অভিশাপ জেগে ওঠে।
ঘটনাটি শুরু হয় কয়েক মাস আগে। আমি আর আমার বন্ধুরা রাকিব, শুভ, রাফি আর নাফিস মিলে ঠিক করলাম একটা পিকনিকে যাব। কথা মতো আমরা ঠিক করলাম শহরের বাইরে একটা নিরিবিলি জায়গায়। রাকিবের নিজের গাড়ি থাকায় যাতায়াতে কোনো সমস্যা হলো না। আমরা ঠিক করলাম একটা চা বাগান সংলগ্ন জঙ্গলে যাব। অনেকেই নাকি সেখানে ঘুরতে যায়। সেদিন ছিল শনিবার। আমাদের যাত্রা শুরু হওয়ার কথা ছিল দুপুর 12টায়, কিন্তু শুভ দেরি করে আসায় আমরা রওনা দিলাম 1টার দিকে। রাস্তায় অনেক মজা করছিলাম, গান বাজনা, আড্ডা আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। সেই জায়গায় পৌঁছে দেখলাম অনেক মানুষ আগেই পৌঁছে গেছে। তাই আমরা ঠিক করলাম আরও একটু ভিতরের দিকে, মানে জঙ্গলের গভীরে যাওয়া যাক। প্রায় 20 মিনিট হাঁটার পর একটা ফাঁকা জায়গা পেয়ে গেলাম। এক পাশে কৃষি জমি আর অন্য পাশে চা বাগান। জায়গাটা ছোট ছোট গাছপালা ও বাঁশঝাড়ে ঘেরা, মানে একটা জঙ্গল। গাড়ি থেকে নামার সময় হঠাৎ আমার চোখ গেল বটগাছের আড়ালে সাদা জামা পরা এক নারীর ছায়া। চোখের পলক ফেলার আগেই সেটা হাওয়ায় মিলে গেল। আমি কাউকে কিছুই বললাম না, কারণ হয়তো তারা বিশ্বাস করবে না। এর মধ্যেই একজন বৃদ্ধ, গায়ে পুরনো শার্ট পরা, মাথায় একটা গামছা, এসে আমাদের বললেন, এই মশাই, আপনারা এখানে কি করছেন? তাড়াতাড়ি এখান থেকে চলে যান, না হলে বড় বিপদ হবে।
রাফি হেসে উত্তর দিল,
আরে জানতো মশাই, নিজের কাজ করেন গিয়ে।
লোকটা বড় বড় চোখে আমাদের দিকে তাকিয়ে চলে গেল। আমরা পাত্তা না দিয়ে রান্নার কাজে শুরু করে দিলাম। মাংস কেটে রাখা হলো ঠিক বটগাছের নিচে। শুভ আর নাফিস আগুন জ্বালাচ্ছিল। আমি আর রাকিব বসার জায়গা ঠিক করছিলাম। রাফি অন্য জিনিসপত্র গুছাচ্ছিল। কিছুক্ষণ পর শুভ অবাক হয়ে বলল,
এই, বাটিতে মাংস কমে গেছে কেন?
আর কিছু মাংস নিচে পড়ে আছে।
আমরা চারপাশে খেয়াল করলাম, না কুকুর না বিড়াল, এমনকি একটা পিঁপড়াও আশেপাশে নেই। তবে মাংসগুলো কমলো কিভাবে? এসব ভাবতে ভাবতে আমরা ভাবলাম হয়তো কোনো কুকুর বিড়াল ছিল, হয়তো মাংসগুলো নিয়ে পালিয়ে গিয়েছে। সবাই যার যার কাজে লেগে পড়লাম। আমি তখন ভাবলাম সাউন্ড বক্সটা বাজাই। বটগাছের নিচে বক্সটা রেখে হঠাৎ মনে হলো মাথার উপর কিছু একটা নড়ছে। উপরে তাকিয়ে দেখলাম কিছুই নেই। তখনই শুনতে পেলাম মেয়েলি কণ্ঠে কারো গুনগুন করে গান গাওয়ার শব্দ। আমি ভয় পেয়ে বক্স রেখে চলে গেলাম। নাফিস জিজ্ঞেস করলো,
কিরে গান ছাড়লি না কেন?
আমি ভয়ে ভয়ে বললাম,
আরে বক্সটা তো কাজ করছে না।
শুভ হেসে বলল,
আরে বাদ দে তোর সাউন্ড বক্স, আমি গান গেয়ে শোনাবো সবাইকে।
অতঃপর সবাই খাওয়া দাওয়া শেষ করে বিশ্রাম নিচ্ছিলাম। শুভ গান গাইছিল আর আমরা উপভোগ করছিলাম। এমন সময় দেখলাম রাফি বারবার জঙ্গলের দিকে তাকাচ্ছে। আমি তাকে ইশারা দিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? সে আমার কানে ফিসফিস করে বলল, ওই বট গাছের আড়ালে কেউ দাঁড়িয়েছিল। আমি তাকিয়ে দেখলাম কেউ নেই। হঠাৎ শুনতে পেলাম একটা মেয়ে যেন গুনগুন করে গান গাইছে, যা আমি আগেও শুনছিলাম, কিন্তু এবার মনে হচ্ছিল সে কাঁদছে। অতঃপর আমাদের গান গাওয়া, আমাদের সব ধরনের এনজয় শেষ হলো। এবার আমাদের বাড়ি যাওয়ার সময় এসে পড়ল। আমরা জিনিসপত্র গুছিয়ে গাড়িতে তুলছিলাম। চারপাশে তখন সন্ধ্যার অন্ধকার নেমে এসেছে। সবাই গাড়িতে উঠে গেলেও রাফি পিছনে ফিরে বলল,
কিরে সাউন্ড বক্সটা এনেছিস?
আমরা উত্তর দেওয়ার আগেই সে দৌড় দিয়ে চলে গেল জঙ্গলের দিকে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম। ঠিক তখনই শুনলাম একটা বিকট চিৎকার। কণ্ঠটা রাফির। আমরা দৌড় দিলাম জঙ্গলের দিকে। দৌড় দিয়ে গিয়ে দেখি রাফি বটগাছের নিচে অজ্ঞান হয়ে পড়ে আছে। তাকে তুলে গাড়ির কাছে আনতে গিয়ে দেখি সাউন্ড বক্সটা তো আগে থেকেই গাড়ির সিটে রাখা। আমরা রাফিকে গাড়িতে তুলে দ্রুত বেরিয়ে পড়লাম। গাড়িতে কিছুক্ষণ পর রাফির জ্ঞান ফিরল। আমরা তাকে জিজ্ঞেস করলাম কি হয়েছিল। সে কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
আমি আসলে যেতে চাইনি, মনে হচ্ছিল কেউ আমাকে টানছে। যাওয়ার পর দেখি সেখানে সাউন্ড বক্সটা নেই। হঠাৎ কাঁধে কেউ ফিসফিস করে বলল, কি বাবু মশাই, বাক্স খুঁজতেছো? ওইটা তো আমি আগেই ও তোমাদের গাড়িতে রেখে এসেছি। আমি ঘুরে দেখি একটা মেয়ে দাঁড়িয়ে আছে, তার চোখ একেবারে কালো, সাদা জামা পরা, আর আমার দিকে তাকিয়ে হাসছে। আর আমি তখন চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যাই। আমরা বয়ে বয়ে সবাই বাড়িতে ফিরলাম। বাড়ি ফেরার পর রাফির প্রচণ্ড জ্বর আসে। কিছুদিন পর রাফি সুস্থ হলে আমরা আবারও সেই জায়গা সম্পর্কে খোঁজ নিলাম। জানতে পারি সেই বটগাছের নিচে একটা মেয়ে গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছিল। আমাদের আর বুঝতে বাকি রইল না, আমরা সেই দিন কোনো এক আত্মার সাথে আমরা সেখানে পিকনিক করছিলাম। ঘটনাটা এখানেই শেষ হয়ে গেল। ঘটনাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার horror প্রিয় বন্ধুদের কাছে শেয়ার করুন আমাদের এই ভিডিও।